আমি এই মর্মে শপথ করিতেছি যে আমি বাংলাদেশ পুলিশ বাহিনীর একজন সদস্য হিসেবে আমার উপর অর্পিত সকল প্রকার পেশাগত ও সরকারি দায়িত্ব যথাযথ আন্তরিকতা, সততা, নিরপেক্ষতা ও নিষ্ঠার সহিত পালন করিব। রাষ্ট্র, সংবিধান ও আমার আইনানুগ পেশার প্রতি সদা বিশ্বস্ত থাকিব। আমি আরো শপথ করিতেছি যে সর্বাবস্থায় দেশের আইন শৃঙ্খলা রক্ষা, জনগণের শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করিবার লক্ষ্যে সর্বোচ্চ ত্যাগ ও দেশ সেবার মনোভাব লইয়া আমার উপর অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করিব। সৃষ্টিকর্তা আমার সহায় হোক।